ওজু আমাদের সাথে যাবে, তাই গেটের কাছে এসে দাঁড়িয়ে আছে।
ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আগের ব্লগে আমি তোমাদেরকে বলেছিলাম আমি কোথায় যাচ্ছি, তোমাদের সেটা নেক্সট ব্লগে দেখিয়ে দেবো। তো আমি যাচ্ছি এখন, মানে আমি তার আগে বলি আমি আমার বাপের বাড়ি এসেছি, আর এই যে আমার বোন এখন রেডি হচ্ছে, তো আমরা দুজনে মিলে এখন যাব নবদ্বীপের চৈতন্য বই মেলাতে। তো চলো।
তো আমি একেতেই অনেক লেট বেরিয়েছি বাড়ির থেকে, তারপরে রাস্তায় এসে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো টোটোর জন্য। তো টোটো আমি পেয়ে গেছি, বাট রাস্তায় গিয়ে দেখছি আবার জ্যাম হয়ে গেছে, যেহেতু ঠাকুর আরণ চলছিল। এই দেখো গোপাল ভাঁড় ঠিক খেয়াল করেছে আমাকে দূর থেকে। তো যাই হোক, আমি যে ভিডিওটা এখন পোস্ট করছি সেটা না অনেক দিন আগেকার, মানে মেলা শেষ হয়ে গেছে আর আমি এখনও ভিডিও পোস্ট করতে পারিনি। তো যাই হোক, আজকে আমি ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো আমি ফাইনালি মেলার মাঠে চলে এসেছি, আর মেলার মাঠের বাইরে এত ভিড় যে আমি ভাবছিলাম ভিতরে কতটা ভিড় হবে, বাট এরকমটা না, ভিতরটা হালকাই ছিল। আর মেলায় এসে আমার বোনের সাথে দেখা হয়ে গেছিলো, বোন আগে এসেছে, তো তারপরে আমি আর বৃষ্টি এসেছি, যেহেতু আমি ওই বাড়ি থেকে এসেছিলাম। আর আমি এখানে দেখছিলাম যে পাঁচালি কোনটা ভালো হবে, দুই তিন রকমের বই, বাট আমি যেটা প্রথম থেকে জানি আমি সেরকমই একটা বই নিয়েছি। তার সঙ্গে আমি একটা ভাগবত গীতা নিয়েছি আর একটা ইংলিশে বই নিয়েছি। এদিকে বর্ষাও দেখছিল, বাট ও নিয়েছে কটা বই, ও তো জেনারেল নলেজ, যাই হোক ও কিনছে। আর মেলার ভিতরটা দেখো, ভিতরটাও ভিড়টা প্রায় অনেকটাই হালকা লাগছে, যেটা বাইরে আমি ভেবেছিলাম অনেক ভিড় হবে। আর এই ফুলটা বর্ষা নিয়েছে, ফুলটা খুব সুন্দর লাগছে। আর আজকে মেলার শেষ দিন, তো আর মেলার শেষ দিন, আর মেলাতে আজকে বিশেষ অতিথি কে বলো তো? মিঠাই। তো দেখো এই কারণে ভিড়টা দেখো একবার। আমি তো জাস্ট দূর থেকে ভাবছিলাম এখনই স্টেজে উঠবে, তো আমরা কি সামনে অবধি যেতে পারবো। তো যাই হোক, আমি আর বৃষ্টি অনেক কষ্ট করে আমরা সামনে না যেতে পারলেও আমরা স্টেজের একটু সাইডেই ছিলাম। তো যাই হোক, ওখান থেকে দেখতে আর কি পাচ্ছিলাম, কিন্তু দেখো কত ভিড় হয়েছে। বাট চলো দেখি মিঠাই রানী কখন আসে। অনেকক্ষণ ধরে এদিকটা এসে দাঁড়িয়ে আছি, এবার মনে হয় চলে আসবে। আর আমাকে দেখো, এই দেখ।
এটাই মিঠাই তো কনফার্ম, लॉक किया जाए, आप जीत गए एक करोड़ रुपए। Hello hello hello.
একটু অডিয়েন্সের লাইটটা দাও, আমি একটু দেখি সবাইকে। পিছন দিকের হাতগুলো কোথায়? সবাই হ্যাপি? আরে বাবারে, সবাই মিঠাই এখানে। ভীষণ প্রাণোচ্ছল, আমার খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে?
নবদ্বীপ এখানে সবাই অনেক ভাগ্য করলে তবেই আসতে পারে, আর আপনারা আমার মনে হয় খুব ভাগ্যবান, কারণ নবদ্বীপ বৃন্দাবন এরকম জায়গায় যারা জন্মগ্রহণ করেন বা যাদের পরিবার এইরকম জায়গায় আছে তাদের অনেক অনেক পুণ্য থাকে আমার মনে হয়, সেই জন্য এরকম জায়গায় তারা যখন তখন ভগবানের দর্শন করতে পারেন। আর আমাদের আমরা যারা পাপী তাদের অনেক দূর থেকে এখানে আসতে হয়, এবং আমার অনেক সৌভাগ্য যে আমি এখানে আসতে পেরেছি এবং আপনাদের সবার সাথে আমার টিভির এপার থেকে ওপারে দেখা হতো, আজকে সরাসরি দেখা হচ্ছে। তো এই মঞ্চ এবং এখানকার যারা আমাকে নিয়ে এসেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সব থেকে বড় কথা হচ্ছে এইটুকু থেকে যারা আমার বয়োজ্যেষ্ঠ সবাই আমার মিঠাই বলেই ডাকে।
আরে অন্তত
এখানে একটা বাচ্চা বলছে, এই মিঠাই বাড়ি কোথায় বল।
অন্তত দিদি বল, অন্তত কি।
প্রোগ্রাম শেষ হয়ে গেছে, তো আমি আর বৃষ্টি ভাবলাম পুরো মেলাটা একটুখানি ঘুরে নিই, যেহেতু আমরা একটু লেট করে এসেছি, তো সেই কারণে আমরা এসে মেলাটা আর কি ঘুরে নিয়ে এসে বইয়ের দোকানে ছিলাম, বই টই কিনে তো স্টেজের এদিকটা এসেছি। আর লেট করে না, আমরা সঠিক টাইমে এসেছি যাকে বলে, কেননা আগে আসলে হয়তো একটুখানি দাঁড়িয়ে থাকতে হতো বা ততক্ষণে মেলাটা আমাদের ঘোরা হয়ে যেত, সেটা হয়নি। তবুও কোনো ব্যাপার না, এখন আমরা মেলাটা ঘুরে নিচ্ছি। আর এই দেখো মানে স্টেজের সামনেটা দেখো, তখন ভিড়ে একদম মানুষের মাথা আমি তো বুঝতেই পারছিলাম না। আর এখন যেহেতু মেলাটা শেষ হয়ে গেছে আর আজকে ছিল লাস্ট দিন, তো এখন এগুলো গোছাচ্ছে। আর আমি আর বৃষ্টি ভাবলাম একটু ঘুরে নিই, তারপরে ঘোরাটা কমপ্লিট হয়ে গেছে। বাইরে বেরিয়ে আমরা পপকর্ন নিয়ে নিলাম, যেহেতু মেলাতে এত ভিড় মানে তখন বাইরেটা ছিল যে দোকানে খাবার কিনতে গেলে মিনিমাম আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। তো পপকর্নটা নিয়েই বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তো সবাইকে টাটা আর গুড।